আসসালামু আলাইকুম। আছে সব কাগজ আছে। হ্যাঁ ভাইয়া, না ট্যুরে যাই নাই, যাচ্ছি বাইকের কাজ করাইতে। ওই একটা ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে আর কি, একটা ব্যবসা করি। হ্যাঁ, বিপদ আপদে দেখা যায় যে কার দোষ, আমাদের তো নর্মালি সব দোষ বাইকারদেরই হয়, ঠিক আছে। হ্যাঁ আছে, ব্লগ চ্যানেল আছে, এই যে চ্যানেলের নাম। জি আসসালামু আলাইকুম। যাক, গুলশানে সিগন্যাল দিছে একটা, এবং সিগন্যালে যে এই লোকজন ছিল তারা খুব অমায়িক, ভদ্র ব্যবহার খুব জিজ্ঞেস করলো, এবং আমারও ভালো ব্যবহার করা উচিত, তাই আমি সুন্দর করে সালাম টালাম দিলাম। ব্লগ চ্যানেলের নাম টাম জিজ্ঞেস করলো। এটা স্বাভাবিক, তল্লাশি এখন এটা দরকার ছিল এখনকার সময়ে। যে এই আইন শৃঙ্খলা বাহিনী, এটা একটু রাতের বেলা টহলটা যদি বাড়ায় না, সব কিছু মোটামুটি একটু কন্ট্রোলে চলে আসবে। মহাখালী ফ্লাইওভারের এই জায়গাটা খালি থাকলে ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে এই জায়গায় যে পরিমাণ জ্যাম হয়, এখন তো একটু জ্যাম কমছে, কারণ হচ্ছে আগে প্রধানমন্ত্রী কার্যালয়ের এই সাইডের মনে করেন অ্যাক্টিভিটিস মানুষের বেশি থাকতো, সে কারণে এদিকে জ্যামটা বেশি হইতো। আর এই টাইমে আসলে খালিই পাইছি ঢাকা শহর। আর আমার এই জিনিসটাই ভালো লাগে ঢাকা শহর, মানে বাইক চালাচ্ছি কোনো জায়গায় এক মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য ঢাকা শহরে, যদি তাড়াতাড়ি না যাইতে পারি জ্যামেই বসে থাকা লাগে, তাহলে লাভ আছে? সকালবেলা দেখা যাচ্ছে ঢাকা শহরে পুলিশের টহল অনেক বাড়ছে, কিন্তু রাতে বেলার অবস্থাটা তো একটু করুন, রাতে বেলার অবস্থাটা একটু যদি ভালো হয় না আইনশৃঙ্খলা বাহিনীটা, তাহলে মোটামুটি একটা ব্যালেন্সে আসবে বাংলাদেশ, স্পেশালি ঢাকা শহর। আর আগারগার এই রাস্তাটাই ভালো লাগে, মানে রাস্তাটা ফ্রি থাকে তো, যাতায়াত করার জন্য অল্প সময়ের মধ্যে একটু তাড়াতাড়ি যাওয়া আসা যায়। আরে কাগজ রে, আর এখন না ইদানিং বাইক চালাইতে একটু ভয়ই লাগে, কারণ কি এখন যে পরিমাণ বাইকে অ্যাক্সিডেন্ট হইতেছে, মানে লাস্ট কিছুদিন ধরে খালি bike accident, bike accident, spot dead, spot dead এরকম দেখতেছি। মানে এই কারণে বাইক চালাইতেই এখন একটা ভয় ঢুকে গেছে মনের ভিতরে। যেই কটা অ্যাক্সিডেন্ট দেখি সব খালি দেখি স্পট ডেড।